রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রথম বই আদিপুস্তক থেকে শেষ বই প্রকাশিত বাক্য পর্যন্ত ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। আর এখন আমরা সেই 12টি ইতিহাস বই যা যিহোশূয় পুস্তক থেকে শুরু হয়েছিল এবং ঈশ্বরের পুস্তকে শেষ হয়েছে, সেই বইগুলির অধ্যয়ন শেষ করেছি। আমরা এখন পুরাতন নিয়মের কাব্যিক বইগুলি অধ্যয়ন শুরু করব। এই বইগুলিকে সে ব্যবস্থা পুস্তক বা ইতিহাস পুস্তক বা ভাওবাদীদের পুস্তক থেকে আলাদা করার জন্য অনেক সময় জ্ঞান বিষয়ক পুস্তকও বলা হয়ে থাকে। এই 5টি কাব্যিক বই হল ইয়োব, গীতসংহিতা, হিতোপদেশ, উপদেশক এবং পরমগীত। আপনি হয়তো এই ভেবে আশ্চর্য বোধ করতেই পারেন যে ঈশ্বর কেন এই কাব্যিক বইগুলি পবিত্র শাস্ত্রের মধ্যে রেখেছেন। আমি বিশ্বাস করি এই প্রশ্নের উত্তর হল, কাব্য হল হৃদয়ের ভাষা এবং ঈশ্বর তার লোকেদের হৃদয়ের বিষয়ে খুবই বেশি মাত্রায় যত্নশীল। আমরা যখন এই 5টি বই অধ্যয়ন করব, তখন এই বইগুলি থেকে প্রচুর আধ্যাত্মিক আবেদন দেখব। এই কারণেই অনেক মানুষই বলেন যে বাইবেলের এই বইগুলি তাদের সবথেকে প্রিয় বই। এই কাব্যিক বইগুলি যে মহান সত্যের উপর জোর দেয় তা হল ঈশ্বর মানুষের হৃদয় সম্পর্কে খুবই উদ্বিগ্ন। এই কাব্যিক বইগুলিতে আমরা ঈশ্বরের হৃদয় থেকে তার লোকেদের হৃদয়ের উদ্দেশ্যে উপদেশ দেখতে পাই। বিশেষত ইয়োবের পুস্তকে দেখি সেই সমস্ত যাতনাক্লিষ্ট মানুষদের জন্য ঈশ্বরের উপদেশ। গীতসংহিতা পুস্তকে দেখি আরাধনা সম্বন্ধীয় উপদেশ। হিতোপদেশ পুস্তকে দেখি দৈনন্দিন জীবনের জন্য উপদেশ। উপদেশক পুস্তকে দেখি যখন তার লোকেরা সন্দেহ করে সেই সময়ের জন্য উপদেশ। এবং পরমগীতে আমরা দেখি ভালোবাসা বিষয় সংক্রান্ত উপদেশ। এই 5টি কাব্যিক পুস্তক ঈশ্বরের লোকেদের বিভিন্ন বিশেষ কিছু অবস্থায় উপদেশ দেয়। ইয়োবের পুস্তকে আমরা দেখি যখন ঈশ্বরের লোকেরা কষ্ট পায় সেই সময়োপযোগী উপদেশ। ঈশ্বরের লোকেরা প্রায় সর্বদাই ক্লেশ ভোগ করে থাকেন। যদি আপনি ইব্রীয় ইতিহাস, মণ্ডলীর ইতিহাস বা সাধারণ ইতিহাস সম্পর্কে জেনে থাকেন, তাহলে এই বিষয়ে সত্যতা দেখতে পাবেন। এই কারণেই প্রচারকদের বলা হয়ে থাকে, সর্বদা সেই সমস্ত ভগ্নহৃদয় ব্যক্তিদের উদ্দেশ্যে প্রচার করুন, কেননা শ্রোতাদের মধ্যে সর্বদা কোনো না কোনো ভগ্নহৃদয় ব্যক্তি উপস্থিত থাকেন।
যদি আপনি সেই সমস্ত ভগ্নহৃদয় ব্যক্তিদের উদ্দেশ্যে প্রচার করে থাকেন, তাহলে সর্বদা আপনি তাদেরকে পেয়েই যাবেন যারা আপনার প্রচার শোনার জন্য উদ্গ্রীব। আপনি যে কোনো প্রচারককে জিজ্ঞাসা করলে এই বিষয়ে সত্যতা সম্পর্কে জানতে পারবেন। প্রায়শই আমরা ঈশ্বরের লোকেদেরকে ভগ্নচূর্ণ হৃদয়ে দেখতে পাই। আজকের দিনে সমগ্র পৃথিবীতেই আমরা দেখি যে ঈশ্বরের লোকেরা যাতনা ভোগ করে চলেছেন। আমরা জানি অনেক মানুষ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সময় যীশু খ্রিস্টের জন্য প্রচুর কষ্ট সহ্য করেছেন এবং মৃত্যুবরণ করেছেন। ঠিক এই মুহূর্তেও পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঈশ্বরের লোকেরা অত্যাচারিত হচ্ছেন। ইয়োবের পুস্তকের মধ্যে দিয়ে ঈশ্বর এই সমস্ত অত্যাচারিত ভগ্নহৃদয় ব্যক্তিদের যে উপদেশ দিয়ে থাকেন তা তাদের পক্ষে বিশেষ মনোগ্রাহী স্বরূপ হয়। গীতসংহিতা পুস্তকের মধ্যে দিয়ে ঈশ্বর তার লোকেদের তারা আরাধনা করার বিষয়ে উপদেশ দিয়েছেন। পুরাতন নিয়মে আমরা ঈশ্বরের যে সমস্ত লোকেদের দেখতে পাই, তারা গীতসংহিতা পুস্তকের গীতগুলির মাধ্যমেই ঈশ্বরের প্রশংসা আরাধনা করত। আজ আপনি সেই গীত পুস্তক খুলুন এবং সুর না জানা থাকলেও গীতগুলির বাক্যগুলিই পড়ুন। এখানে পৃথিবীর সবথেকে সুন্দর কাব্য আপনি আবিষ্কার করবেন। পবিত্র শাস্ত্রে এই সুর না জানা গীতগুলিই হল সবথেকে সুন্দর অনুপ্রাণিত কাব্য। এই গীতগুলি ঈশ্বর তার লোকেদেরকে দিয়েছেন যেন তারা তার আরাধনা করতে পারেন। এই জন্য গীতসংহিতা পুস্তককে বলা হয় আরাধনা বিষয়ে ঈশ্বরের উপদেশ। ঈশ্বরের লোকেরা যখন অত্যাচারিত হন তখন তাদের হৃদয়ে কি চিন্তা থাকে? যখন তারা ঈশ্বরের আরাধনা করেন তখন তাদের অন্তরে কি রকম চিন্তার উদয় হয়? এই প্রশ্নগুলিরই উত্তর আমরা ইয়োবের পুস্তক এবং গীতসংহিতা পুস্তকে দেখতে পাই। বাইবেলের সবকটি বইয়ের মধ্যে হিতোপদেশ পুস্তকটি হচ্ছে সবথেকে ব্যবহারিক বই। বাইবেল আমাদেরকে বলে যে রাজা সলোমন ছিলেন জ্ঞানীশ্রেষ্ঠ মানুষ। আপনি যখন হিতোপদেশ পুস্তকটি পড়বেন তখন বুঝতে পারবেন যে রাজা সলোমন কতটা জ্ঞানী ছিলেন। হিতোপদেশ পুস্তকে রাজা সলোমনের লেখা প্রায় 1000টি উপদেশ আছে, কিন্তু হিতোপদেশ পুস্তকের সমস্ত উপদেশই রাজা সলোমন লেখেননি। আরও অনেকের উপদেশ এই পুস্তকে লেখা আছে। হিতোপদেশ পুস্তকের সবকটি উপদেশই ঈশ্বরের লোকেদের দৈনন্দিন জীবনযাপনের উদ্দেশ্যে লেখা, যেন তারা বুঝতে পারে জীবনের ব্যবহারিক ক্ষেত্রে তাদের কিরূপ আচরণ করা উচিত। কোনো একজন বলেছিলেন, যখন আপনি ব্যবসা বাণিজ্য করেন তখন দুটি জিনিস উপার্জন করতে পারেন, টাকা পয়সা এবং অভিজ্ঞতা। এমন অনেক মানুষ আছেন যাদের সঙ্গে ব্যবসা করলে হয়তো আপনি শুধু অভিজ্ঞতাই অর্জন করতে পারবেন এবং তারা শুধু টাকা পয়সা উপার্জন করতে পারবেন। কিন্তু ঈশ্বর চান না যে তার লোকেরা শুধুমাত্র অভিজ্ঞতা অর্জন করুক। সেই জন্য ঈশ্বর আমাদেরকে এই সুন্দর বইটি দিয়েছেন। সেখানে আমরা কাব্যের সাথে সাথে সেই সমস্ত মহামূল্যবান উপদেশ পেয়ে থাকি যা আমাদের দৈনন্দিন ব্যবহারিক জীবনের ক্ষেত্রে বিশেষ সাহায্য করে থাকে। উপদেশক পুস্তকটি সন্দেহবাদীদের কাছে খুবই প্রিয়, কারণ এই উপদেশক পুস্তকে রাজা সলোমনের কিছু মহান উপদেশ আমরা দেখতে পাই যা তিনি তার জীবনের শেষ সময়ে ইসরায়েল জাতির যুবকদের উদ্দেশ্যে দিয়েছিলেন।
এই বইটিতে আমরা দেখি যে প্রচারক সেই যুবকদের উদ্দেশ্যে বলছেন, আমি যা করেছি তোমরা তা করো না। অভিজ্ঞতার মাধ্যমেই যে শুধুমাত্র শিক্ষা লাভ হয় তা নয়, অভিজ্ঞতা শিক্ষা লাভে বিশেষ সাহায্য করে। আমি যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি তোমাদেরকেও সেই একই অভিজ্ঞতা লাভ করতে হবে তা নয়, আমার অভিজ্ঞতা তোমাদের পক্ষে উপকারী হোক। রাজা সলোমন সেই যুবকদেরকে উপদেশের মধ্যে দিয়ে তার অভিজ্ঞতার কথা বলেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন যে কিভাবে তিনি সন্দেহ করেছিলেন এবং জীবনের অর্থ ও উদ্দেশ্য খোঁজার চেষ্টা করেছিলেন। এই জন্যেই উপদেশক একটা মহান বই, কারণ এখানে আমরা দেখতে পাই ঈশ্বরের সেই মহান উপদেশ যা তিনি সেই সমস্ত সন্দেহকারী মানুষদের জন্য দিয়েছেন। সবশেষে আমরা পরমগীত পুস্তকটিতে দেখতে পাই যেন সেখানে কারোর মধুচন্দ্রিমার বিষয়ে বলা হয়েছে। আপনি যখন এই বইটি পড়বেন সেখানে দুইজন মানুষের ভালোবাসার কথা দেখতে পাবেন। আপনার হয়তো মনে হতে পারে যে পবিত্র শাস্ত্রে এই বিষয়টির কি প্রয়োজনীয়তা আছে। আমি বিশ্বাস করি এই বইটির উদ্দেশ্য হল শারীরিক সম্পর্ক যে একটি পবিত্র সম্পর্ক সেই বিষয়ে জানানো এবং ঈশ্বর যে বিষয়টিকে আশীর্বাদ করেছেন, অভিষিক্ত করেছেন তা দেখানো। ঈশ্বরের দৃষ্টিতে একটি বিবাহিত দম্পতির মধ্যে শারীরিক সম্পর্ক হলো খুবই সুন্দর ও পবিত্র একটি সম্পর্ক। যখন আপনি এই বইটি পড়বেন তখন বুঝতে পারবেন যে ঈশ্বর যখন মানুষকে পুরুষ ও স্ত্রী করে সৃষ্টি করেছিলেন এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন, তখন তার হৃদয়ে কি চিন্তা ছিল। সমগ্র বাইবেল থেকে আমরা একটা বিষয় আবিষ্কার করি যে ঈশ্বর আমাদের হৃদয় সম্পর্কে বিশেষ আগ্রহী। পুরাতন নিয়মের এই অংশে আমরা যখন বিশেষ করে এই আবিষ্কার করি তখন আমাদের নিজেদেরকেই প্রশ্ন করা উচিত, ঈশ্বর যখন আমাদের হৃদয়ের উদ্দেশ্যে কিছু বলেন তখন তিনি আমাদের সত্তার কোন অংশটিকে বিশেষ করে উদ্দেশ্য করে বলেন। উদাহরণস্বরূপ আমরা দেখি হিতোপদেশ পুস্তকের 4 অধ্যায় 23 পদে ঈশ্বর আমাদেরকে কি বলতে চেয়েছেন যখন তিনি বলেছেন, সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনের উদ্গম হয়। ঈশ্বর এখানে মানব শরীরের কোন অংশের কথা বলেছেন? ঈশ্বর তাকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসতে এবং সমস্ত হৃদয় দিয়ে অন্বেষণ করতে বলার মধ্যে দিয়ে প্রকৃতপক্ষে কি বলতে চান? সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করতে বলার মধ্যে দিয়ে তিনি কি বলতে চান? তোমরা যেখানে তোমাদের ধন সঞ্চয় করে রাখবে তোমাদের হৃদয়ও সেইখানেই থাকবে। যীশুখ্রিস্ট এই কথা বলার মধ্যে দিয়ে কি বুঝাতে চেয়েছিলেন? যিরমিয় ভাওবাদী কি বলতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? রাজা দাউদ ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানানোর মধ্যে দিয়ে কি বলতে চেয়েছিলেন? হে ঈশ্বর, আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরের সুস্থির আত্মাকে নূতন করিয়া দাও। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি মৃদুশীল ও নম্রচিত্ত, এবং তিনি আরও বলেছিলেন যে তিনি আমাদেরকে কিভাবে মৃদুশীল ও নম্রচিত্ত হতে হয় তা দেখাবেন। পবিত্র শাস্ত্র আমাদেরকে বিশ্বাসে অন্যের সঙ্গে একচিত্ত হতে বলে এবং আমাদের চিত্তের ধ্যানকে সতর্কতার সঙ্গে রক্ষা করতে বলে। পবিত্র শাস্ত্রে আমরা দেখি যে ঈশ্বর আমাদেরকে নতুন হৃদয় দেবেন বলে প্রতিজ্ঞা করেছেন এবং বাইবেলে আমরা দেখি যে অনেককেই তিনি তা দিয়েছেন। পবিত্র শাস্ত্র আমাদেরকে আরও বলে যে ঈশ্বর মানুষের হৃদয় দেখে থাকেন এবং ইহা আমাদেরকে বলে যেন আমরাও মানুষের হৃদয় দেখি, তার বাহিরে সাজ পোশাক আচার ব্যবহার না দেখি।
ব্যক্তি কথাটি আক্ষরিক অর্থে মানুষের বাহ্য আবির্ভাব বোঝায়। ঈশ্বরের বাক্য অনুযায়ী কোনো মানুষের বাহ্যিক রূপ বা আবির্ভাব দেখে তার বিষয়ে ধারণা করা অনুচিত। ইহা মানুষের বাহ্যিক রূপকে সম্মান জানানো সমগোত্রীয় এবং শাস্ত্রানুযায়ী ইহা পাপ। যখন আমরা মানুষের বাহ্যিক রূপের উপর নির্ভর না করে তার হৃদয়ের প্রতি দৃষ্টি করি, তখন ঈশ্বর যে নীতিতে মানুষের মান নির্ধারণ করেন তা সমগোত্রীয় হই। পবিত্র শাস্ত্রে যখন হৃদয়ের উল্লেখ আমরা দেখি, তখন ইহা প্রকৃতই অনুচিত হবে যদি আমরা আক্ষরিক অর্থে সেই হৃদয়ের কথা চিন্তা করি, যা মানব দেহের একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ। একটা সময়ে গ্রিক দার্শনিকেরা মনে করতেন যে মানুষের আবেগ তার হৃদয় থেকে নয়, কিন্তু অন্ত্র থেকে আসে। এই ধারণা অনুযায়ী তাহলে ফিলিপীয়দের প্রতি পত্রে সাধু পৌলের বলা উচিত ছিল যে তিনি তাদেরকে সমস্ত অন্ত্র দিয়ে ভালোবাসেন। যখন আপনি ওই পত্রটি পড়তেন যে আমি তোমাকে আমার সমস্ত অন্ত্র দিয়ে ভালোবাসি, তা শুনতে মোটেই ভালো লাগতো না। কিন্তু সাধু পৌল ভালোবাসার সঙ্গে অন্ত্র সংযুক্ত করেছেন। ফিলিমনের প্রতি পত্রে সাধু পৌল এই বিষয়ে বলেছেন। আমার মনে হয় সাধু পৌল সেই সময়কার গ্রিক যে ধারণা মানুষের আবেগ তার অন্ত্রে থাকে, সেই ধারণারই ব্যাখ্যা করেছিলেন। যিরমিয় ভাওবাদী পুস্তকের 4 অধ্যায় 19 পদে আমরা দেখি লেখা আছে, যিরমিয় ভাওবাদী বলছেন, আমার অন্ত্র, আমার অন্ত্র। আপনার মনে হতেই পারে যে যিরমিয় ভাওবাদী এ কি বলছেন। যদি আপনি এখন আধুনিক কিছু অনুবাদ পড়েন তাহলে দেখবেন সেখানে এই পত্রিতে লেখা আছে, আমার হৃদয়, আমার হৃদয়। এখন আপনার কি মনে হয় যিরমিয় ভাওবাদী আক্ষরিক অর্থেই কোন বিষয়টির প্রতি উদ্বিগ্ন ছিলেন, তার অন্ত্র না তার হৃদয়? পবিত্র শাস্ত্রে যখন আমাদের হৃদয়ের উল্লেখ হয়, তখন প্রকৃতপক্ষে পবিত্র শাস্ত্র আমাদেরকে কি বলতে চায় সেই বিষয়ে আসুন একটা ছোট ঘটনা শুনি। একটি ছোট মেয়ে একটা খ্রিস্টান বিদ্যালয়ে ভর্তি হয়েছিল। সেই বিদ্যালয়ে একটি শিক্ষক যার উপর এই বাচ্চাদের পড়ানোর দায়িত্ব ছিল, তিনি একজন নতুন বিশ্বাসী ছিলেন এবং খুব ভালো শিক্ষক হওয়া সত্ত্বেও তার পবিত্র শাস্ত্রের বিষয় বা আধ্যাত্মিক বিষয়গুলি সম্পর্কে খুব ভালো জ্ঞান ছিল না। সেই বাচ্চা মেয়েটি অপরাধ বোধ সংক্রান্ত একটি গুরুতর সমস্যায় ভুগছিল। মেয়েটির এই সমস্যার সৃষ্টি হয়েছিল তার সেই শিক্ষকের কাছ থেকে। মেয়েটি তার বন্ধুদের সঙ্গে গল্প করতে খুবই ভালোবাসত এবং সেই কারণে প্রায়শই সে তার শিক্ষকের কাছে বকুনি খেত। এবং একদিন তার শিক্ষক তাকে বলেছিলেন যে তুমি খুবই দুষ্টু মেয়ে, কারণ তোমার হৃদয় কালো, পাপে পরিপূর্ণ। তার শিক্ষকের এই উক্তি মেয়েটির মনে একটি গভীর প্রভাব বিস্তার করেছিল। এই ঘটনার বেশ কিছু বছর পর মেয়েটি যখন আরেকটু বড় হয়েছিল, তখন সে তাদের মণ্ডলীতে একটা শিক্ষামূলক চিত্র প্রদর্শনী দেখতে গেছিল। সেখানে মানুষের হৃদয়ের শল্য চিকিৎসা দেখানো হচ্ছিল। সে মেয়েটি অবাক বিস্ময়ে সেই ছবিটি দেখছিল। তারপর যখন একজন প্রচারক সেখানে হৃদয় সম্পর্কে আধ্যাত্মিক বিষয়গুলি ব্যাখ্যা করছিলেন, তখন মেয়েটি তাকে বলেছিল, আপনি কি গল্প বলছেন? প্রচারক তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি তাই মনে হচ্ছে? মেয়েটি বলেছিল, আমাকে বলা হয়েছিল আমার হৃদয় কালো, কিন্তু এই ছবিটিতে আমি দেখেছি যে মানুষের হৃদয় কালো নয়, কিন্তু লাল।
মেয়েটি সে মানুষটির হৃদয় কালো হবে আশা করেছিল। এক্ষেত্রে কি আমরা মেয়েটিকে দোষারোপ করতে পারি? একইভাবে পবিত্র শাস্ত্রে যখন হৃদয়ের উল্লেখ করা হয়, তখন বেশিরভাগ ক্ষেত্রেই আক্ষরিক অর্থে মানবদের সেই সকল হৃদয়ের কথা বলা হয় না। আজকের মতো আমার সময় এখানেই শেষ। পরের দিন অবশ্যই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন, যখন আমি মানুষের অনন্তকাল স্থায়ী মান সম্পর্কে আলোচনা করব। এই ক্ষেত্রে এই কাব্যিক বইগুলি আমাদের প্রচুর সাহায্য করে, কারণ এই বইগুলিতে যে উপদেশ এবং আধ্যাত্মিক আবেদনসমূহ দেখি তা মানুষের হৃদয়ের উদ্দেশ্যেই বলা হয়েছে, যা অনন্তকাল স্থায়ী। পবিত্র শাস্ত্র আমাদেরকে সর্বদা সেই অনন্তকাল স্থায়ী মানের ভিত্তিতে জীবনযাপন করতে শিক্ষা দেয়। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।